বন্ধুরা, এটি একবার সেবন করুন আর মাত্র তিরিশ মিনিট অপেক্ষা করুন। তিরিশ মিনিটের মধ্যেই অন্ত্রের জমা মল বাইরে বেরিয়ে আসবে। বন্ধুরা, যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, কোষ্ঠবদ্ধতা রয়েছে আর যার কারণে পেট ভালোভাবে পরিষ্কার হয় না, পেট ভার হয়ে থাকে, কোনো কিছু খেলে গ্যাস অম্বল হয়ে যায়, প্রত্যেক দিন পেট পরিষ্কার না হওয়ার কারণে একসময় পাইলসের মতো প্রবলেমও হয়ে যায়। তাই আজকে আমি আপনাদের সাথে এমন একটা টোটকা শেয়ার করব যেটা খেলে প্রত্যেক দিন আপনাদের পেট পরিষ্কার হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য আমাদের নিয়ে নিতে হবে এক চামচ মতো আজওয়াইন মানে জোয়ান। বন্ধুরা, এই জোয়ান আমাদের হজম শক্তি বাড়ায়, যার ফলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা ঠিক থাকে। দেখবেন অনেকেই খাবার খাওয়ার পরে মুখে একটু জোয়ান নেয়। জোয়ান খেলে পরেই দেখবেন যাদের মানে অনেক সময় দেখা যায় পেট ফুলে যায়, পেট ভারী হয়ে থাকে, হজম হয় না, সেক্ষেত্রে কিন্তু চট জলদি ভালো রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে। তারপরে নিয়ে নিতে হবে মৌরি। এখানে এক চামচ মতো মৌরিও নিয়ে নিচ্ছি, ঠিক আছে। বন্ধুরা, এই মৌরি পাচন শক্তি বাড়ায়, ডাইজেস্টিভ সিস্টেমটাকে আমাদের ঠিক করে। বন্ধুরা, ভেতরের সিস্টেমটা যদি ঠিক থাকে তাহলে অটোমেটিকলি আমরা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবো। আর প্রত্যেক দিন আমাদের পেট পরিষ্কার থাকবে, গ্যাস অম্বল এই রকম সমস্যাও কিন্তু হবে না, ঠিক আছে। তারপরে আমাদের নিতে হবে এক চামচ মতো জিরে। এখানে কিন্তু ভাজা জিরে নিয়ে নিয়ে আমি কাঁচা জিরে নিয়েছি। বন্ধুরা, জিরেও কিন্তু আমাদের হজম শক্তি বাড়াতে খুবই সাহায্যকারী। তারপর আমাদের নিয়ে নিতে হবে হাফ চামচ মতো বিট লবণ। বন্ধুরা, এখানে সাদা লবণের ইউজ নিলে হবে না, বিট লবণই নিতে হবে। যদি বাড়িতে বিট লবণ না থাকে তাহলে বাজার থেকে কিনে আনুন, কিনে এনে আপনাদের বিট লবণেরই ইউজ নিতে হবে। বন্ধুরা, এই বিট লবণ যেমন এই রেমেডির স্বাদ বাড়াবে, ঠিক একইভাবে গ্যাস অ্যাসিডিটিরও প্রতিরোধ করবে। তাছাড়া বন্ধুরা, কোষ্ঠকাঠিন্যের মোকাবেলা করার জন্য এই বিট লবণ খুবই সাহায্যকারী, ঠিক আছে। বন্ধুরা, এই টোটকাটি খুব ভালো কাজ দেয়। কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে গ্যাস, অম্বল, পেট ভার, মুখে রুচি নেই, সমস্ত রকমের সমস্যার সমাধান করবে। বন্ধুরা, যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা যে কতটা কষ্টদায়ক একমাত্র যার রয়েছে সেই বোঝে। প্রত্যেক দিন সকালবেলায় টয়লেটে অনেকক্ষণ পর্যন্ত বসে থাকার পরেও কিন্তু যখন পেট পরিষ্কার হয় না, সারাদিন যা কিছু খেলে পেট ভার হয়ে যায়, সেই কষ্ট একমাত্র যার হয় সেই বোঝে। এবার দেখুন তারপরে আমাদের কি করতে হবে। সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার আমাদের শুকনো খোলায় ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, গ্যাসের ফ্লেমটিকে একদম লোতে রাখবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে। আর পুড়ে গেলে কিন্তু এই টোটকাটি আর কোনো ভালো কাজ দেবে না। তাই সবগুলো জিনিস মাথায় রেখেই আপনাদের এই টোটকাটি তৈরি করতে হবে, তবে গিয়ে আপনারা ভালো ফল পাবেন। তো দেখবেন যখন হালকা একটু কালার চেঞ্জ হয়ে গেছে বা দেখবেন যখন ভাজা হয়ে যাবে না, তখন দেখবেন খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে, তখন বুঝতে হবে যে আমাদের ভাজা হয়ে গেছে। কালারটিও দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। এবার না আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নেব। তো যখন ঠান্ডা হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার কি করতে হবে, গুঁড়ো করে পাউডার তৈরি করে নিতে হবে।
আর ভালো মতো করে গুঁড়ো করতে হবে যাতে মিহি পাউডার হয়ে যায়। তার জন্য এখানে আমি কি করব, নিয়ে নেবো একটা মিক্সি জার। আর মিক্সি জারের মধ্যে কিন্তু আমি পাউডারটি তৈরি করছি যাতে একদম মিহি গুঁড়ো পাউডার তৈরি হয়ে যায়, এটা খেতে যেন আমাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। তাই এখানে আপনারা ভালোভাবে গুঁড়ো করে পাউডার করে নেবেন, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন একদম গুঁড়ো পাউডার তৈরি হয়ে গেছে। আর যদি মনে হচ্ছে যে দানা দানা রয়েছে তাহলে আপনারা কি করবেন, চালনি দিয়ে চেলে নেবেন, ঠিক আছে? তো বন্ধুরা এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই পাউডারটি এখন তৈরি হয়ে গেছে। এবার আমাদের এই পাউডারটিকে স্টোর করার জন্য এয়ার টাইট কন্টেনার নিতে হবে, যাতে কোনো রকম কোনো হাওয়া বা জলীয় বাষ্প কোনো মতেই যেন এই কন্টেনারের মধ্যে না ঢুকতে পারে। তা না হলে কিন্তু এই পাউডারটি কোনো কাজ দেবে না। যদি হাওয়া ঢুকে গিয়ে যদি দলা পেকে যায় বা জলীয় বাষ্প ঢুকে যায়, সেক্ষেত্রে কিন্তু এই পাউডারটা নষ্ট হয়ে যেতে পারে। তাই যে কোনো একটা ভালো মতো এয়ারটাইট কন্টেনারের মধ্যে এই পাউডারটিকে স্টোর করবেন। এবার আমাদের দেখে নিতে হবে যে কিভাবে সেবন করতে হবে আর কখন কখন সেবন করতে হবে। তো বন্ধুরা সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এক গ্লাস উষ্ণ গরম জল নিয়ে নিন, আর সেই উষ্ণ গরম জলের মধ্যে এই পাউডারটিকে এবার আমাদের মেশাতে হবে। কিন্তু কতটা পরিমাণে নিতে হবে সেটাও কিন্তু ম্যাটার করে। তো এখানে দেখতেই পাচ্ছেন একদম হাফ টি স্পুন অল্প পরিমাণে এই পাউডারটি কিন্তু নিতে হবে, তা না হলে কিন্তু স্ট্রং হয়ে যাবে আর সেবন করা যাবে না। তাই এখানে দেখতেই পেলেন আমি কিন্তু হাফ টি স্পুন মতো এই পাউডারটা নিয়েছি আর এই উষ্ণ গরম জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দিতে হবে আর খুব সহজেই মিশে যায়, যেহেতু এই পাউডারটি একদম মিহি পাউডার। মিশিয়ে নেওয়ার পরে এবার আমাদের সকালবেলায় খালি পেটে সেবন করতে হবে। আর এটি খেতেও বন্ধুরা মন্দ লাগে না, জলজিরার মতো টেস্ট লাগবে। বন্ধুরা বিশ্বাস করুন, এটিকে প্রত্যেক দিন সেবন করলে প্রত্যেক দিন আপনাদের পেট পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা আপনারা কি জানেন, পেট পরিষ্কার থাকলে, আপনার যদি পেট পরিষ্কার থাকে তাহলে একশো তেরোটা রোগ আপনাকে টাচ করতে পারবে না। তাছাড়া বন্ধুরা এটি সেবন করলে গ্যাস, অ্যাসিডিটি, মুখে রুচি নেই, পেট ভার, সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যাবে। আর তারই সাথে বন্ধুরা আরেকটি জিনিসও আমি আপনাদের সাথে শেয়ার করব, একটা এক্সারসাইজ, যেটা কি আপনাদের রাত্রিবেলায় আর সকালবেলায় দিনে দুবার করে করতে হবে। এই যে দেখুন বন্ধুরা চিন এরিয়া, এই যে থুতুনির ঠিক মাঝখানের অংশে একটা আঙ্গুলের সাহায্যে এইভাবে প্রেস করতে হবে। মোটামুটি টানা এক মিনিট পর্যন্ত এইভাবে অনবরত প্রেস করতে হবে। এতে কি হবে বন্ধুরা, এই অ্যাকুপ্রেশার পয়েন্টটি সোজাসুজি আমাদের পেটের সাথে যুক্ত, যার ফলে এইভাবে এই অ্যাকুপ্রেশার পয়েন্টটিকে আমরা যদি প্রেস করতে থাকি এক মিনিটের জন্য, তাহলে বন্ধুরা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা অ্যাক্টিভ হয়ে যায়, যার ফলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা চিরতরে দূর হয়ে যাবে, খুব ভালো ফল পাবেন। বন্ধুরা রেমেডি আর এই এক্সারসাইজ দুটোই আপনারা সমান তালে অ্যাপ্লাই করবেন, দেখবেন খুব ভালো ফল পাবেন।
তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি খুবই উপকারী ভিডিও, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ এরকম অনেকেই রয়েছে যারা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় ভুগছে, তাদের এই ভিডিওটি খুব উপকারে আসবে। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।